খাদ্যের খোঁজে সজনে ডালে বসে আছে আমাদের এলাকার অতি পরিচিত পাখি ফিঙে। গ্রামের পাখিটিকে ফিসকা বলে ডাকা হয়। কৃষক এবং ফসলের পরম বন্ধু এই পাখিটি, কারণ ফসলের ক্ষতিকর কীট পতঙ্গ এই পাখিটির প্রধান খাবার। এজন্য ফসল ক্ষেতের আশেপাশেই এদের অধিকাংশ সময় বিচরণ করতে দেখা যায়। লম্বা লেজ এবং কালো ঠোঁট, সারা শরীর কালো রঙে আবৃত। ডালে চুপটি করে বসে আছে। কীটপতঙ্গ দেখা মাত্রই ছোঁ মেরে ধরে নিয়ে আবার ডালে এসে বসে খায় সাধারণত এই পাখিটি। অনেক সময় কাক কিংবা চিল জাতীয় পাখিদের সাথে এদের আকাশে উড়ে উড়ে লড়াই করতে দেখা যায় এবং বিচিত্র আওয়াজে ডাকে।